শত শত মানুষকে আহত করছে। এরকম কি দুই তিনজন লোককে জবি দিয়া এরকম ভাবে মর্গে লাশ সরাই ফেলাইছে। মানে হিন্দুরা যেমন মূর্তি পূজা করে, তারা এরকম ভাবে মানুষ পূজা শুরু করছে। হ্যাঁ, আলেম ওলামা জোয়ারপন্থী যারা, ঠিক আছে, তারা হলো এটা কি জোর, মানে তারা জোর করছে কিছুদিন আগে, তারপরে ইজতেমা হবে, ঠিক আছে, ঢুকতে দেওয়া যাবে না, নিষিদ্ধ করা হয়েছে, ঠিক আছে, কারণ তারা প্রতিটা ক্ষেত্রেই তারা এরকম ভাবে জোর জবরদস্তি করতে চায়। আমরা দুই তিন দিন আগের থেকেই মাঠে এরকম ভাবে ই ছিলাম, মানে সদা সর্বদা ছিলাম দায়িত্বে, মাঠের খেদমতে ছিলাম, ঠিক আছে, তো মাঠের খেদমতে ছিলাম। তো এরকম ভাবে কালকে রাতে উঠানের পরে এরকম ভাবে তারা আতর্কিতভাবে হামলা শুরু করছে। হ্যাঁ, যেরকম ভাবে কামারপাড়ার থেকে কিছু লোক আসছে, এরকম ভাবে আবদুল্লাপুর থেকে শত শত বাস, শত শত ট্রাক ভরে লোক আসছে, সন্ত্রাস বাহিনী আছে, হিংস্র বাহিনী আছে, তারাই না এরকম ভাবে মানুষকে, মানে আমরা তো অল্প, আমরা পুরা সমস্ত ইজতেমার মাঠে আমরা ছিলাম হলো হাজারানি লোক হবে না, খুব কম ছিলাম আমরা। আমরা এরকম ভাবে ইজতেমার মাঠে দেখাশোনার জন্য, খেদমতের জন্য আমরা আসছি, ইজতেমার মাঠে বাঁশ খুঁটি এরকম মালসা বানা এগুলা দেখার জন্য আসছি। তারা আমরা কোনো প্রস্তুতি না, কিছুই না, তো তারা শুধু শুধু রাতের বেলা আইসা এরকম ভাবে ইট পার্কেল ছুরি রান্দাও এরকম ভাবে বাঁশ লাঠি সোটা নিয়ে এরকম ভাবে আসছে। আমাদের এক এক গেটের লোক ছিল দশ জন, পনেরো জন, বিশ জন, সাত জন এরকম। আমি ছিলাম লীলা কোম্পানি সম্রাট গেটের সামনে আমরা ছিলাম, বিশ তিরিশ জন সাথী ছিলাম। তো এরকম ভাবে এই জায়গা থেকে লোক এরকম ভাবে মানুষের মাথা ফাড়িয়ে লাইছে, কারো হাত পা ভেঙে লাইছে, শত শত মানুষকে আহত করছে। এরকম কি দুই তিনজন লোককে জবি দিয়া এরকম ভাবে মর্গে লাশ সরাই ফেলাইছে এরকম ভাবে টাকা দিয়া, ঠিক আছে। আমাদের চোখের দেখায় সবকিছু, আমরাও ভ্যানে বইরে এরকম ভাবে লাশ নিতে দেখছি। এই ফ্রিজের যত গোষ্ঠ ছিল, যত যা কিছু ছিল, এগুলা তারা কি করছে সব রান্না বান্না করে এই আজকে খাইছে, সকালে খাইছে, দুপুরে খাইছে, কিছুই নাই, সব ফাঁকা ফাঁকা করে ফেলাইছে। ভিতরে ফ্যান ট্যান লাইট মাইট চেয়ার মেয়ার যত যা কিছু আছে ইজতেমায় সাবানা সবকিছু তারা এরকম ভাবে ভাঙচুর করে ফেলাইছে, কোনো কিছুর অস্তিত্ব রাখেনি। ফ্রিজ ফ্রিজ ভর্তি গোশ ছিল, মুরগি ছিল, সব ছিল, সব নিয়ে খেয়ে ফেলাইছে। আর ভূমিকম্প হইলে এর জলোচ্ছ্বাস হইলে মানুষের যেরকম সব নিঃস্ব হয়ে যায়, এরকম তারা অঘটন ঘটাই গেছে। এটা তাদের কাম্য ছিল না। কি জুবায়ের সাহেব কথা বলবেন, সাদ সাহেব কথা বলবেন, কথা বলবে কোরআন হাদিস সাব্যস্ত আছে, দলিল যারা চলতেছে তাদের হলো কথা হবে। এ জায়গায় সাদ সাহেবের কোনো কথা হবে না, জুবায়ের সাহেবের কোনো কথা হবে না, হবে হবে না। কিন্তু তারা সবকিছু জোরজবস্তি করতে চাইতেছে, তারা তাদের মন মতো ইসলামকে বানাইতে চাইতেছে, তারা তাদের মন মতো তাবলীগকে বানাইতে চাইতেছে। তাবলীগের শুরু থেকে এই পর্যন্ত মন মতো কোনো কিছু না, সমস্ত কিছু মশলা সাপেক্ষে। তো তাদের স্থান কিভাবে পায়, এটা আপনারা আমার চোখের সামনে তো জিনিসগুলো দেখতে পেলেন যে তারা তাবলীগের ব্যবহার করে ইসলামের কি ক্ষতি করতেছে, মানুষের উপরে কি হাঙ্গামা দাঙ্গামা, এগুলো তো ইসলাম না। এগুলা তাদেরকে কখনো প্রশ্রয় দেওয়া হবে না, তাদেরকে বাংলার জমিনে কখনো কি তাদেরকে নিষিদ্ধ করা হোক, এই দাবি আমি জানিতেছি সরকার কর্তৃপক্ষের কাছে। তারা তাদেরকে জানি এই বাংলাদেশের থেকে সমস্ত বিশ্ব থেকে তাদেরকে নিষিদ্ধ করা হোক, সাদপন্থী যারা আছে তাদেরকে। মানে হিন্দুরা যেমন মূর্তি পূজা করে, তারা এরকম ভাবে মানুষ পূজা শুরু করছে। কোনো লোক তো দলিল না, দলিল কি কোরআন হাদিস, কোরআন হাদিস যা বলবো সেটাই আমাদেরকে মানতে হবে, যেই বলুক। কোরআন হাদিসের বিপরীত মামুনুল হক সাহেব, জুবায়ের সাহেব যেই কোরআন হাদিস বিরোধী কথা বলবে আমরা তাদেরকে মানবো না। হ্যাঁ, তারা সমস্ত কিছু কি সব সাত সাহেবের বাহানা দিয়ে তারা সামনে দিনের পর দিন আগায় যেতেছে। আর এরকম হাঙ্গামা, এরকম দাঙ্গা এবং মানুষ হত্যা, মানুষ গুম, মানুষ এরকম হাসপাতালে মর্গে থেকে মানুষ সরাই ফেলানো, সমস্ত অ্যাম্বুলেন্স দিয়ে দূরে সরাই ফেলানো, সমস্ত কাজ তারা করতেছে। এগুলো তো কোনো ইসলাম না। তাদেরকে আমরা শুনি নাই, তাদেরকে তাদেরকে সুযোগ দেওয়া হয় না। না, তারা তো অনেক কথাই বলে, তারা অনেক কিছুই তারা নিজে থেকে বলে ফেলায়, ঠিক আছে। তারা হলো মিথ্যার মিথ্যার মূর্ত প্রতীক হলো তারা কি, তাদের যারা মিডিয়ায় আসে সাদপন্থী হলো, তারা হলো মিথ্যার মূর্ত প্রতীক। তারা অনেক কথা মিথ্যা বলছে, মানে যেই কথাগুলো আমরা আলেম ওলামার বলবো সেই কথাগুলো তারা রিপিট করে বলছে যে আমরা তাদের উপরে পার ইট পার্কেল মারছি, ছুরি মারছি, এরকম বাসদা পিড়াইছি, উল্টাপাল্টা করছি, সমস্ত কিছু। মুয়াজ বিন নূর যত কথা বলছে সব মিথ্যা কথা, একটা কথা তার রাইট না। মানুষ রূপী একটা হিংস্র জানোয়ার এই জাতির বুকে সে একটা স্থান পাইছে, ঠিক আছে। এটা ইসলামের কোনো কাম্য হইতে পারে না, এটা কোনো টুপি দাড়ি রসুলের সুন্নাত মোতাবেক কোনো মুমিন বান্দা হইতে পারে না। এরকম ভাবে সরকারের কাছে আবেদন জানাই এদেরকে নিষেধ নিষিদ্ধ করা হোক। আমলিগ যেরকম নিষিদ্ধ করা হয়েছে, এদেশের মধ্যে সন্ত্রাসবাদী করছে, এদেরকে আল্লাহ আল্লাহ তাআলার রহমতে সরকার যেন এদেরকে নিষিদ্ধ করে।